আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchenবাঙালিয়ানা চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এলাম রমজান স্পেশাল আরও একটি মুখরোচক তেলে ভাজা নিয়ে। আর আজকের recipe হলো আলুর চপ। সারাদিন রোজা রাখার পরে ইফতারিতে মুড়ির সঙ্গে আলুর চপ না হলে তো হবেই না। আর এই আলুর চপ কিভাবে মুচমুচে ও ফুলকো হবে সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে সহজভাবে শেয়ার করব। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। আমি এখানে আলুর চপ তৈরি করে নেওয়ার জন্য আগে থেকে সেদ্ধ করা দুটো আলু নিয়ে নিয়েছি। এবার এই আলু দুটোকে আমি হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে ম্যাশ করে নেব। হাত দিয়ে খুব ভালো করে এটা ম্যাশ করা হয়ে গেছে। এবার এই আলুর চপটাকে দোকানের মতো স্বাদ নিয়ে আসার জন্য আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে 2 চামচ মতো সরিষার তেল। এবার এই তেলটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে বেরিয়ে যায়। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেব শুকনো মরিচ গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা দিলে এই আলুর চপের স্বাদটা অনেকটাই বেড়ে যায় আর খেতে দোকানের মতোই একটা স্বাদ আসে। এবার দিয়ে দেব স্ম্যাশ করে রাখা আলুটা। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখে খুব ভালো করে মশলাটার সঙ্গে আলুটাকে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে মিশিয়ে নেওয়ার পরও কিন্তু আমি আলুটাকে 2 থেকে 3 মিনিট মতো এইরকমভাবেই নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে উঠিয়ে রেখে দেব একটা বাটির মধ্যে। আলুটা যতক্ষণে ঠান্ডা হয়ে যাবে ততক্ষণে একটা আমি বেসনের ব্যাটার তৈরি করে নেব চপগুলো তৈরি করে নেওয়ার জন্য। এবার এটা ঠান্ডা হতে থাক, আমি চলে যাব ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য। সেজন্য একটা মিক্সিং বলে 1 কাপ বেসন নিয়ে নিচ্ছি। আর বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, আর অল্প একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং পাউডার বাদ দিতেও পারেন। এবার সব কিছু শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আলুর চপটা যাতে মুচমুচ করে সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা আমি এখানে 3 চামচ দিয়ে দিয়েছি। আর এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু আলুর চপটা অনেকটাই মুচমুচে হবে। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই শুকনো উপকরণের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। যেহেতু আমি আলুর চপ বানাবো তাই ব্যাটারটা খুব একটা পাতলা এবং অনেকটাই ঘন করা যাবে না। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটাকে হাত দিয়ে কিছুক্ষণ ফেটিয়ে নেব, সেজন্য আমি এটাকে হাত দিয়ে খুব ভালো করে 5 মিনিট ধরে ফেটিয়ে নেব। আর কিছুক্ষণ হাত দিয়ে ফেটিয়ে নেওয়ার পরে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম চলে এসছে আর ব্যাটারটা পারফেক্ট রেডিও হয়ে গেছে। আর এই ব্যাটারটা পারফেক্ট রেডি হয়েছে কিনা বোঝার আর একটা উপায় আছে। এই ব্যাটারের মধ্যে একটা আঙ্গুল ডুবিয়ে আঙ্গুলটা উঠিয়ে দেখতে হবে ব্যাটারটা আঙ্গুলকে খুব ভালো করে কোট করে নিয়েছে কিনা। দেখুন, ব্যাটারটা আঙ্গুলকে খুব ভালো করে কোট করে নিয়েছে আর আঙ্গুলটা একটুও দেখতে পাওয়া যাচ্ছে না। সেজন্যই বুঝে নিতে হবে ব্যাটারটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার চলে যাব চপগুলো তৈরি করে নেওয়ার জন্য। সেজন্য হাতের মধ্যে আমি অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি আর অল্প অল্প করে আলুর মিশ্রণটা নেব হাতের মধ্যে, এভাবে করে গোল করে নিয়ে এটাকে আমি চ্যাপটা করে নেব। এই আলুর চপটা খেতে এত টেস্টি হয়, আপনারা চাইলে রমজান মাসে একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি নিরাশ হবেন না। এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। আর এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর এইরকমই সহজ ও মজাদার recipe দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার আমি এটাকে বেসনের মধ্যে ডুবিয়ে দিচ্ছি আর একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ডুবিয়ে তুলে নেব, তাহলে এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটা খুব সহজভাবে নিচে পড়ে যাবে। এবার আমি এটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সেজন্য আগে থেকে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এবার যতটা চপ তেলের মধ্যে ঠিকঠাকভাবে ভাজা হবে ততটা চপই আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার এগুলোর একদিক ভাজা হয়ে গেলে আগে যেটা দিয়েছি সেটাকে আগে উল্টে দিব, দিয়ে ভেজে নেব। ঠিক এভাবে করে সবগুলো চপ আমি ভেজে নেব। আর চপগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে চপগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন বন্ধুরা, চপগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কি সুন্দর কালার চলে এসছে। এবার আমি তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো চপ কিন্তু আমার ভাজা হয়ে গেছে।
আর ওপরের ভাগটা কি সুন্দর মুচমুচে হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে পরের ভিডিওতে।